আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ। তেঁতুলের সস কার কার ভীষণ পছন্দ? বাজারে যখন চটপটি কিংবা ফুচকা খাওয়া হয় তখন যে তারা খুব মজার একটা টক আমাদের দেয়, সেটির জন্য আমরা সবাই পাগল থাকি না? আজকে আর বাজারে যাওয়া লাগবে না, খুব মজা করে এটি ঘরেই কিভাবে তৈরি করা যায় সেটি আপনাদের দেখাবো। তেঁতুলের টক কিংবা সস যেটাই ইচ্ছা বলতে পারেন এটিকে। এটি আজকে আমার খালামণি রান্না করেছিল। প্রথমে তেঁতুলগুলোকে একটু গরম পানিতে ভিজিয়ে রাখা লাগবে কিছুক্ষণ, যেন তেঁতুলের ভেতর থাকা সব জুসগুলো পানির সাথে একসাথে মিশে যায়। এরপর একটু ঠান্ডা হয়ে আসার পরে হাত দিয়ে একদম সুন্দর মতো চটকে চটকে তেঁতুলের গায়ে লেগে থাকা জুসগুলো আলাদা করে নিতে হবে। পানির সাথে একদম সুন্দর মতো মিক্স করে ফেলতে হবে। এই যে যেভাবে দেখছেন ঠিক এভাবেই করবেন। এবার একটা ছাঁকনি দিয়ে ভালো মতো ছেঁকে নেবেন, যেন কোনো বিচি বা কোনো খোসা কিছু যেন না যায়। একটা চামচের সাহায্যে ছেঁকে নিতে পারেন। গরম পানি দেওয়ার পরে তেঁতুলের যে জুসগুলো আলাদা করে পানির সাথে মিক্স করে নেওয়া হয়েছে, এটি কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। এই যে দেখুন কতটা ঘন। এবার এখানে কিছুটা পানি অ্যাড করে দেব। এরপর এটা চুলে জাল করতে দিয়ে দিতে হবে। আমার বাসায় অনেকগুলো তেঁতুল ছিল, সেগুলো খাওয়া হচ্ছিল না, জাস্ট ফ্রিজে ছিল। আমার খাম্মু এগুলো দিয়ে তেঁতুলের টক বানিয়ে দিয়েছেন। কিছুক্ষণ জাল হওয়ার পরে এবার এখানে একটু লবণ দিয়ে দিতে হবে। তারপর ভালো মতো একটু মিক্স করতে হবে। একটু পরপর নেড়ে চেড়ে দেবেন। এবার এখানে স্বাদ মতো আখের গুড় ইউজ করতে হবে। অবশ্যই এখানে আখের গুড়টা ইউজ করবেন, খেজুরের গুড় দিলে কিন্তু হবে না। এবার গুড়টি খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। দারুণ একটা স্মেল আসছে কিন্তু এখন। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এবার এটিকে জাল করতে হবে। একটু পরপর একটু করে নেড়ে দেবেন। এরপর এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ চটপটি মশলা অ্যাড করা হয়েছে। চিলি ফ্লেক্স অ্যাড করা হয়েছে প্রায় এক টেবিল চামচ। এবার আবার ভালো মতো মিক্সিং এর পালা। খুব সুন্দরভাবে মিক্স করবেন আর একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। আমরা তো ঘর থেকে বের হলে যখনই কোনো দোকান থেকে ফুচকা খাই তখন এই টকটির জন্য পাগল থাকি। ফুচকার দোকানিরা কিন্তু তাদের এই রহস্য বলে না কখনোই যে কিভাবে তারা এই টকটি বানায়, বাট আমার খাম্মু নিজের হাতে এই টকটি তৈরি করে দেখিয়েছেন। আমার কাছে মনে হয়েছে ওই দোকানের চেয়ে হাজার গুণে মজা এই টকটি হয়েছে। এবার আবার একটু ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দেব। প্রায় এক চা চামচের মতো ভাজা জিরে গুঁড়ো অ্যাড করতে হবে। এবার ভালো মতো আবার একটু নেড়ে চেড়ে নিব। তারপর আবার এটাকে সুন্দর মতো জাল করতে হবে। অনেকটাই ঘন হয়ে আসবে। তেঁতুলের টকটা কিন্তু ভাতের মাড়ের মতো ঘন হবে না, আপনারা বাজারে যেরকম দেখেন ঠিক সেরকমই হবে। সসটি কিন্তু বানানো একদম হয়ে গিয়েছে, চুলাটি অফ করে দেওয়া হয়েছে। বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা স্মেল আসছে আর কালারটা দেখুন। এই জিনিসটা একদম খালি আমি অনেকটুকু খেয়ে ফেলেছি, এতটাই মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।